আপনি কি জানেন, বর্তমান পাকিস্তানে একসময় ঘুম ভাঙত বুদ্ধং শরণং গচ্ছামি বলে? পাকিস্তান থেকে পুরো এশিয়ায় ছড়িয়ে পড়েছিল বুদ্ধের ধর্ম। চলুন জেনে আসি সেই গৌরব, নিপীড়ন ও পুনর্জাগরণের ইতিহাস। বৌদ্ধ বার্তার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করুন। নতুন যারা দেখছেন তাদের অনুরোধ করছি ফলো করে সাথে থাকার জন্য। আজকের পাকিস্তান, যেখানে একসময় বিস্তৃত ছিল গান্ধারা সভ্যতা, এই ভূমি থেকে ছড়িয়ে পড়েছিল বৌদ্ধ ধর্মের আলো, যা পৌঁছায় মধ্য এশিয়া, চীন এবং সুদূর জাপান পর্যন্ত। অথচ আজ এই ঐতিহ্য প্রায় অদৃশ্য। এই ডকুমেন্টারিতে আমরা জানব পাকিস্তানে বৌদ্ধ ধর্মের প্রাচীন গৌরব, ইতিহাসের নিষ্ঠুরতা এবং সাম্প্রতিক পুনর্জাগরণের প্রয়াস। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণের পর তার ধর্মদূত ভিক্ষু মাঝান্তিকাকে পাঠান উত্তর পশ্চিম ভারতের বর্তমান পাকিস্তান, গান্ধার ও কাশ্মীর অঞ্চলে। অশোকের শিলালিপি ও বৌদ্ধ ধ্বংসাবশেষে প্রমাণ মেলে তিনি এখানে স্তূপ, মঠ ও ধর্মচক্র নির্মাণ করেছিলেন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে ইন্দো গ্রিক রাজা মেনান্দার মিলিন্দ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তার সঙ্গে নাগসেন থেরর সংলাপ থেকে রচিত হয় মিলিন্দপানা, যা বুদ্ধবচনের দার্শনিক বিশ্লেষণে এক ঐতিহাসিক দলিল। তক্ষশিলা, পুষ্কলাবতী, স্বাত উপত্যকা এবং গান্ধারা অঞ্চল বৌদ্ধ ধর্মচর্চা ও শিক্ষার আন্তর্জাতিক কেন্দ্র হয়ে ওঠে। গান্ধারায় ভারতীয় ধর্মীয় ভাবধারা ও গ্রিক অলঙ্করণ কৌশলের মিশ্রণে জন্ম নেয় Greco-Buddhist Art. এই শিল্পধারায় বুদ্ধদেব প্রথমবার মানবরূপে মূর্তিরূপে প্রতিফলিত হন, যা পূর্বে শুধু প্রতীকীভাবে চক্র, পদচিহ্ন, বৃক্ষ উপস্থাপিত হতো। এই শিল্পধারা পরবর্তীতে আফগানিস্তান, মধ্য এশিয়া, এমনকি চীনের দূরবর্তী প্রদেশেও বিস্তার লাভ করে। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে মধ্য এশিয়া থেকে আগত হুন জাতি আক্রমণ চালায় গান্ধার অঞ্চলে। চীনা পর্যটক সুয়ানজাং তার ভ্রমণ বৃত্তান্তে উল্লেখ করেন কিভাবে হুনদের আক্রমণে তক্ষশিলা, পুষ্কলাবতী ও স্বাতের শত শত মঠ ধ্বংসপ্রাপ্ত হয়। তিনি লিখেন কিভাবে শত শত বৌদ্ধ ভিক্ষুরা বিতাড়িত হন, অনেকেই হত্যার শিকার হন। পরবর্তীকালে ইসলামী শাসনের প্রভাবে অষ্টম থেকে ত্রয়োদশ শতাব্দী অঞ্চলটিতে ধীরে ধীরে বৌদ্ধ ধর্ম বিলুপ্ত হয়ে যায়। তবে প্রত্নতত্ত্ব, শিলালিপি ও ভগ্না অবশেষে আজও সেই ঐতিহ্যের ছাপ রয়ে গেছে।
2017 সালের নির্বাচনী রেকর্ড অনুসারে পাকিস্তানে মাত্র 1884 জন বৌদ্ধ ভোটার আছে। তবে সিন্ধু ও পাঞ্জাবের প্রত্যন্ত অঞ্চলে কিছু আদিবাসী বাউরি বৌদ্ধ সম্প্রদায় টিকে আছে, যাদের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত নয়, কারণ অনেকেই নাগরিক নথিভুক্ত নয়। সর্বশেষ 2007 সালে তালেবান জঙ্গিরা স্বাত উপত্যকার বিশাল বুদ্ধ মূর্তি জিগদারা বোমা মেরে ধ্বংস করে। গান্ধারার বহু নিদর্শন পাচার হয় আন্তর্জাতিক কালোবাজারে। এভাবে পাকিস্তান থেকে হারিয়ে গেল এক সময়ের বৃহত্তম ধর্ম, বৌদ্ধ ধর্ম। তবে বর্তমানে UNESCO, ইতালি ও দক্ষিণ কোরিয়ার প্রত্নতত্ত্ববিদদের সহায়তায় কিছু প্রত্নস্মারক সংরক্ষণের কাজ চলছে। 2019 সালে ইতালি ও পাকিস্তানের যৌথ প্রকল্পে অনেক প্রাচীন বৌদ্ধ মূর্তি ও দেয়ালচিত্র উদ্ধার ও পুনর্গঠন করা হয়।
সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান সরকার
বৌদ্ধ সার্কিট পর্যটন উন্নয়নে কাজ করছে। তক্ষশীলা, স্বাত ও তখতি ভাই প্রতি বছর দক্ষিণ কোরিয়া, শ্রীলঙ্কা, জাপানসহ বিভিন্ন দেশ থেকে বৌদ্ধ তীর্থযাত্রীরা আসছেন। পাকিস্তানের প্রত্নতত্ত্ব অধিদপ্তর UNESCO-র সঙ্গে মিলে গান্ধার শিল্প ও স্থাপত্যকে বিশ্ব ঐতিহ্য ঘোষণার পরিকল্পনা করছে। পাকিস্তানে বৌদ্ধ ধর্ম হয়তো আজ সংখ্যালঘু, কিন্তু তার ঐতিহাসিক ও সাংস্কৃতিক ভিত্তি আজও জীবন্ত। গান্ধারার ধ্বংসস্তূপের মধ্যেও জেগে আছে বুদ্ধের শান্তির আহ্বান। প্রশ্ন হল, এই ঐতিহ্য কি আবার জেগে উঠবে? আমরা কি বুদ্ধের করুণার আলো আবার এই ভূমিতে জ্বলতে দেখব? আপনিও পারেন ইতিহাসের এই সেতু বন্ধনে অংশ নিতে। ফলো করুন বৌদ্ধবার্তার ফেসবুক পেজ ও সাবস্ক্রাইব করুন বৌদ্ধবার্তা চ্যানেল। শেয়ার করুন ইতিহাস, শান্তি ও সাহসের এই গল্প।